এই কেওটালি আজ নূরের সাজে সেজেছে। আজকের এই মাঠটা কি মানে এমনি পড়ে থাকে তো, মাদ্রাসার মাঠ এমনি তো অন্ধকার থাকে নাকি এরকম ধূপধাপ লাইট জ্বলে চারিদিকে জ্বলে না তো? কি সুন্দর সাজিয়েছে না, মানে চারিদিকে নূর বলতে আপনারা অনেকজনা যে খারাপ মানে আলোই আলো চারিদিকে তো ভরে গেছে, চকমক করছে, কি সুন্দর। বিয়ে বাড়িতে মনে হয় এত সুন্দর প্যান্ডেল করে না, হ্যাঁ হেভি সাজিয়েছে, সেটিং করেছে আমার ভাইদের।
না সত্যি মারাত্মক সাজিয়েছে,
তো এই সুন্দর অনুষ্ঠানকে সাজিয়েছে জানারা এত মেহনত করে এত পরিশ্রম করে, তো সেই সম্পর্কে লিখছে দেখুন।
একটু কমিয়ে দিন।
এই কেওটালি আজ নূরের সাজে সেজেছে, দেখো এই কেওটালি আজ নূরের সাজে সাজেছে। প্রতি ঘরে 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 রহমত খোদার ভরেছে। কেওটালি আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা প্রাঙ্গণ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। কেউ এই কেওটালি আজ নূরের সাজে সেজেছে। কেওটালি আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা প্রাঙ্গণ নূরের সাজে সেজেছে। আজকের এই কমিটির ছেলেরা এই গ্রামবাসীবৃন্দ মিলে সুন্দর অনুষ্ঠান করেছে, কিন্তু গ্রামবাসীবৃন্দ সহযোগিতা করে, চাঁদাপত্র দেয়, কিন্তু অনেক মেহনত করতে হয়। যারা কমিটির মূল উদ্যোক্তা এবং মানে যারা কমিটির অনেক মেহনত করে, যারা সদস্যবৃন্দ, আবার এই সদস্যবৃন্দরও অনেকজন অনেক মেহনত করে, অনেক কিছু করে, অনেক কথা সহ্য করতে হয়। দেখবেন একটা আপনাদেরকে বলছি না, অনেক জায়গায় আমরা শুনেছি দেখেছি, এই কেউ আবার 20 টাকা চাঁদা দিয়ে আবার অনেক খোঁজ নেয়, এখানে লাইট লাগেনি কেন। তাই কষ্ট সহ্য করে এই অনুষ্ঠানকে সাজাতে গেলে একটা কমিটির ভাইদের অনেক মেহনত করতে হয়, অনেক কিছু করতে হয়, অনেক সহ্য করতে হয়। কিন্তু এই যে সুন্দর অনুষ্ঠানটাকে সাজিয়েছে যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে, তো সেই সম্পর্কে কবি আরও কি লিখছে দেখুন। ওগো এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই জলসা কমিটির ছেলেরা, এই জলসা কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। এই জলসা কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। আবার বললে বলবে দেখে যে পাম দিচ্ছে আগের বছরে দাউদ নেওয়ার জন্য। কেন দাউদ আল্লাহর হাতে, ভাগ্যে যদি লেখা থাকে আমি এইখানে আসবো, আর যদি আমার ভাগ্যে না লেখা থাকে এনারা যদি 1 লাখ টাকা দেয় আমার কিন্তু আসা হবে না। তো এই সুন্দর অনুষ্ঠান যারা সাজিয়েছেন তাদেরকে নিয়ে আরও বলছে দেখুন। এই জলসা কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, এই জলসা কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সাচ্চা মুসলমান, মুসলমান, মুসলমান।
ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। এই পাড়ার উপর, এই গ্রামের উপর, এই কেওটালির উপর খোদার মাদাদ রয়েছে। এই কেওটালি
টালি আজ নূরের সাজে সেজেছে।
এই কেওটালি আজ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
এই কেওটালি আজ নূরের সাজে সেজেছে।
দেখো এই কেওটালি আজ নূরের সাজে সেজেছে। আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা প্রাঙ্গণ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
এই কেওটালি আজ নূরের সাজে সেজেছে। এই জলসার জন্য মায়েরা অনেক চাঁদা টাকা দিয়েছে।
তোমাকে বলেছে নাকি? হ্যাঁ, চাঁদা দিয়ে।
হ্যাঁ বলেছে,
হ্যাঁ, আর আগামী বছর কি বলবে, দোয়া করে দেবে নাকি?
একটু দোয়া করে দাও।
আগামী বছর একটু বেশি করে দেবে, যাতে এর থেকে ভালো অনুষ্ঠান হয়, বড় বড় শিল্পী এবং ভালো ভালো আরও বক্তা আসে। স্টেজ দুতলা করবে আমার ভাইরা, বেশি করে চাঁদা দেবে। এইবারে একতলা হয়েছে, এর পরের বছরে দুতলা স্টেজ হবে, মানে আপনারা একতলায় বসে থাকবেন নিচে, আর আমাদের ওই যারা শিল্পী আসবে, বক্তা আসবে, ওনারা দুতলা স্টেজ। যেন এই অনুষ্ঠান আরও বড় হয় দীর্ঘদিন ধরে, আর যেন এই অনুষ্ঠান একদিন ইতিহাস হয়ে দাঁড়ায়।